আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দর্শক, নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম, মোজার পাইকারি নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম। শীতের টুপি, মাফলার সহ যাবতীয় মোজা এই দোকানে আপনারা পাবেন। দর্শক, এই ধরনের মোজার ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। এই মোজা আপনারা পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান, তারা এখান থেকে পাইকারি মোজা নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর নতুন নতুন এই ধরনের মোজার ভিডিও দেখতে, অন্যান্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, চলে আসলাম। আমি ইমরান রাজা, কিং এন্টারপ্রাইজে। কিং এন্টারপ্রাইজে আমরা ইতিপূর্বে যে প্রমোশনাল অ্যাড দিয়েছিলাম, ওই অ্যাডগুলোর মাধ্যমে হাজার হাজার মানুষ কর্মসংস্থান পেয়েছে। এটা শুনে আমি খুবই আনন্দিত এবং আপ্লুত হয়েছি যে এরকম একটি অ্যাড দিতে পেরে আমি ধন্য। তো কিং এন্টারপ্রাইজ থেকে আবারও আমাকে অফার করা হয়েছে যে আবার একটা প্রমোশনাল অ্যাড দেওয়ার জন্য। সামনে যেহেতু শীতকাল, তাই শীতের মৌসুমে কিং এন্টারপ্রাইজে রয়েছে একটি বিশাল সমাহার পণ্যের, শীতের যত রকমের আইটেম আছে এরকম বিভিন্ন আইটেম নিয়ে একটা বিশাল সমাহার। আর এই সমাহার নিয়ে আজকে দর্শকের সাথে কথা বলবো, ভিউয়ারদের সাথে কথা বলবো।
রাজা ভাই, আপনি কি দেখাবেন এখন?
ভাই আজকে আমরা বিভিন্ন রকমের প্রথমে মোজা দেখাবো। এই মোজার পরে আমরা দেখাবো আপনাদেরকে বিভিন্ন রকমের শীতের কালেকশন, শীতের টুপি, মাফলার, হ্যান্ড গ্লোভস, এরকম বিভিন্ন আইটেম, এরকম বিভিন্ন আইটেম। তো আজকে প্রথমেই আমরা যে আইটেমগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা শুরু করব সেটা হলো এই যে লুজ শর্ট মোজা। ভাই এখানে দেখতে পাচ্ছেন লুজ শর্ট মোজা। এই লুজ শর্ট মোজাগুলো কিন্তু আপনার এক ডজন মোজার দাম মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা? কি বলেন, একশো ষাট টাকা,
হ্যাঁ মাত্র একশো ষাট টাকা, মানে তেরো টাকা এক জোড়া মোজার দাম, তেরো টাকা প্লাস, তেরো টাকা প্লাস, হ্যাঁ তেরো টাকা প্লাস।
তেরো টাকা এক জোড়া মোজার দাম তেরো টাকা।
অবাক ব্যাপার হলো এই মোজাগুলো কিন্তু যেখানে হকাররা বা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন মার্কেটে বিক্রি করে তিরিশ থেকে চল্লিশ টাকা পার জোড়া, প্রতি জোড়া, হ্যাঁ প্রতি জোড়া।
যারা হকার হকার আছে তারা
তাহলে এই মোজাগুলো কিন্তু এক জোড়া মোজা থেকেই আপনি অর্ধেকে অর্ধেক বেনিফিট করার সুযোগ পেয়ে যাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটু ভালো কোয়ালিটি, যারা এর চেয়ে ভালো প্রোডাক্টটা এক্সপেক্ট করেন তাদের জন্য রয়েছে এই যে লুজ মোজা। এই লুজ মোজাগুলো হলো আপনার ওর চেয়ে আরেকটু হাই কোয়ালিটি, এগুলো একশো আশি টাকা ডজন, বারো জোড়া একশো আশি টাকা।
বারো জোড়া একশো আশি টাকা,
বারো জোড়া একশো আশি টাকা মানে হলো পনেরো টাকা জোড়া।
পনেরো টাকা জোড়া।
হ্যাঁ পনেরো টাকা জোড়া, খুব ভালো মোজা, খুব নরম সফট মোজা এটা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য স্কুলের মোজা। এটা বাচ্চা বড় সবাই পরতে পারে। এটা হলো বেশিরভাগ স্কুল কলেজের ছেলে মেয়েরা পরে সাদা মোজা। এগুলো একশো ষাট টাকা ডজন।
এরপরে দেখতে পাচ্ছেন লোট্টো ব্ল্যাক কালার, এটা স্কুল কলেজ এবং যারা বোরকার সাথে শু পরে পর্দা করে তাদের জন্য তারা এই মোজাগুলো পরতে পারে।
এগুলো কিরকম প্রাইস?
এই মোজাটা হলো দেড়শো টাকা, হ্যাঁ এটা দেড়শো টাকা ডজন, আর এটা হলো একশো ষাট টাকা ডজন।
দেড়শো টাকা ডজন।
আচ্ছা, এরপরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে হ্যাঙ্গার মোজা।
হ্যাঙ্গার মোজা,
হ্যাঁ, হ্যাঙ্গার মোজা। এই হ্যাঙ্গার মোজা কিন্তু আপনার প্রতি এক জোড়া মোজা একটা করে পলি করা আছে, লেবেল করা আছে, হ্যাঙ্গার করা আছে। এই মোজাগুলো আপনার দুশো টাকা ডজন আছে, দুশো বিশ টাকা ডজন আছে, দুশো চল্লিশ টাকা ডজন আছে, বিভিন্ন প্রাইজের বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন নামে বিভিন্ন লোগোতে বিভিন্ন ব্র্যান্ডে আছে।
বিভিন্ন বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন আপনি স্কিন কালার মোজা। স্কিন কালার মোজা এটা মেয়েরা পরে, হ্যাঁ মেয়েরা তারা পর্দা করার জন্য পরে, বিভিন্ন শুয়ের সাথে পরে।
স্কিন কালার মেয়েরা
এখানে দেখেন মেয়েদের আমার আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, যেমন বোরকার জন্য যে এই মোজাগুলো পরে মেয়েরা, হ্যাঁ বোরকার জন্য, হ্যাঁ এগুলোকে বলতেছে হ্যাঁ বোরকার পর্দার হাত মোজা, যারা মানে বোরকার সাথে পর্দা করার জন্য পরে হাত মোজা, ব্ল্যাক কালার আছে, স্কিন কালার আছে।
বোরখার জন্য, এগুলো তো হাত মোজা। আচ্ছা আচ্ছা,
এই মোজাগুলো আপনার দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা রেটের পর্যন্ত আছে। হ্যাঁ, তারপর আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, এই মেয়েদেরই মেয়েদেরই এখানে আছে হলো আপনার এই যে বক্সের মোজা। হ্যাঁ হ্যাঁ এগুলো ফুল লং, মানে এগুলো একটু একটু ছোট আছে, আর এটা আরো লং, আরো বড় আছে।
বক্সের মোজা, এটা মেয়েদের।
হ্যাঁ, এই মোজাটাও কিন্তু মেয়েদের হাতের পর্দার মোজা, এই যেরকম বিভিন্ন ব্র্যান্ডের আছে। হ্যাঁ, এগুলো সব পণ্যের দাম তো এখন আসলে সামনে শীতকাল, দাম আপ ডাউন হবে, ওঠানামা করতে পারে।
এগুলো কত ডজন? হ্যাঁ, ওঠানামা করতে পারে। হ্যাঁ,
হ্যাঁ, ওঠানামা করতে পারে। তাই ভিউয়ার্স যার যেই পণ্যটা দরকার সে প্রতিষ্ঠানে ফোন দিয়ে রেট জেনে নেবেন, প্রয়োজনে ভিডিও কল দিবেন, কোনো অসুবিধা নেই। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে কিন্তু হ্যান্ড গ্লোভস আছে। হ্যাঁ, আপনার বিভিন্ন রকমের হ্যান্ড গ্লোভস আছে, বাচ্চাদের হ্যান্ড গ্লোভস, এই যে বাচ্চাদের হ্যান্ড গ্লোভস, এটা বাচ্চাদের হাড্ডি মোজা, এটা হলো বড়দের হাড্ডি মোজা।
বড় বড়দের, এই বড়দের এগুলো কিভাবে বেচেন, কি ডজন কত?
হ্যাঁ, এটা হলো চারশো পঞ্চাশ টাকা ডজন, বাচ্চাটা হলো তিনশো টাকা ডজন।
আর বাচ্চাদের যেটা, যেগুলো বাচ্চাদের
হ্যাঁ, বাচ্চাদেরটা তিনশো টাকা ডজন। এটাকে বলে লেদার কাটিং। হ্যাঁ, এই লেদার কাটিংটা হলো চারশো বিশ টাকা ডজন। এটা আছে চেইন, হ্যাঁ এই এটা আছে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা ডজন। এটা আছে আপনার চেইন তিনশো ষাট টাকা ডজন। এর মধ্যে আবার হয়তো সময় বিশেষ দাম ওঠানামা করতে পারে। হ্যাঁ, লেডিস এই যে হাত মোজাগুলো আমরা যে দেখলাম, এই হাত মোজার পাশাপাশি এই হাত মোজার সাথে পায়ের মোজা আছে। হ্যাঁ, এগুলি হলো পায়ের মোজা, এই যে এগুলি হলো পায়ের মোজা। হ্যাঁ, মেয়েদের পায়ের মোজা, এইটা ওই যে বোরকার হাতের মোজা এবং পায়ের মোজা। এই মোজাগুলো বিভিন্ন রেটের আছে। একটার মধ্যে বারো জোড়া, বারো জোড়া, হ্যাঁ বারো জোড়া মোজার দাম একশো আশি টাকা আছে, একশো সত্তর টাকা আছে, দুইশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে।
বারো জোড়া। আচ্ছা, বারো জোড়া
এটা হলো কোয়ালিটির ভেরিয়েশন আছে, বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইসের আছে।
এরপরে মেয়েদের জন্য আপনার এই যে স্কিন লোফার আছে, হ্যাঁ হ্যাঁ মেয়েটা মেয়েদের জন্য স্কিন লোফার।
স্কিন রূপার,
এরপরে হলো আপনার মেয়েদের জন্য আছে হলো ইরানি মোজা।
ইরানি মোজা,
হ্যাঁ, এই যে ইরানি হাত এবং পায়ের মোজা। হ্যাঁ, তো এই মোজাগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। যার যেটা দরকার সে শুধু কিং এন্টারপ্রাইজে একটা নক করবেন। এরপরে আমরা চলে আসি বাচ্চাদের জন্য। এই যে এখানে আছে বাচ্চাদের জন্য কিউট ডোরেমন। হ্যাঁ, এই যে ডোরেমন মোজা, হ্যাঁ ডোরেমন মোজা, হাত মোজা।
ডোরেমন।
এরপরে বাচ্চাদের আছে আপনার হাতের মোজা, আরো কয়েকটা কোয়ালিটি আছে। পাশাপাশি এখানে একটু ধরেন মনির ভাই, এই যে দেখেন এখানে একটা হিউজ কালেকশন আছে বাচ্চাদের পায়ের মোজা, চায়না মোজা, এই যে চায়না মোজা। হ্যাঁ হ্যাঁ, এখানে স্যাম্পল রাখা।
এখানে কি স্যাম্পল রাখা? দর্শক এই যে বাচ্চা মোজা, আমি এই যে পাশে কিন্তু আছে বাচ্চাদের, বাচ্চাদের উপরে বাচ্চাদের কান টুপি আছে, দেখেন সুন্দর সুন্দর শীতের।
হ্যাঁ, এই যে এই যে এই যে এইখানে ধরেন, হ্যাঁ এখানে আছে অনলাইন টুপি আছে আপনার, এই যে বাচ্চাদের বিড়াল টুপি আছে, কলসি কদম টুপি।
এগুলো কত করে বিক্রি করেন ডজন?
এটা হলো তিনশো বিশ টাকা ডজন, এক ডজন।
তিনশো তিনশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, এক ডজন তিনশো বিশ টাকা। এরপরে আপনার আছে ওই যে মানকি, ওই মানকি হলো আপনার তিনশো তিরিশ টাকা।
ওই যে ওই যে এটা
এই যে এটা হলো মানকি টুপি, হ্যাঁ বাচ্চাদের, হ্যাঁ যেটা মুখ খোলা থাকবে, গলা এবং মাথাটা ঢাকা থাকবে, এটা হলো তিনশো তিরিশ টাকা ডজন।
এটা কত ডজন? তিনশো তিরিশ টাকা ডজন।
হ্যাঁ, দাম বাড়তে পারে, শীত পড়লে শীতের সময় পণ্যের চাহিদা বাড়ে, সুতার দাম বাড়ে, তখন দাম কম বেশি হতে পারে, কিন্তু এই মুহূর্তের জন্য এই রেট, এই সপ্তাহে অর্ডার করলে এই রেট।
শীতের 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 পণ্য আর কি আছে আপনার এখানে?
আসেন শীতের পণ্য এখানে হিউজ কালেকশন আছে। হ্যাঁ, শীতের পণ্য এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ফোল্ডিং টুপি, এটা ফোল্ডিং টুপি বড়, হ্যাঁ ফোল্ডিং টুপি।
ফোল্ডিং,
এই যে এটা আছে ফোল্ডিং টুপি, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন, এই যে ফোল্ডিং টুপি।
ফোল্ডিং
আচ্ছা, এরপরে আছে বাচ্চাদের জিদান টুপি, এই যে জিদান টুপি, এই যে জিদান টুপি আরো ডিজাইন আছে। হ্যাঁ, এই যে জিদান টুপি,
এগুলি বর্তমানে প্রাইস কি আছে?
এগুলি বর্তমান প্রাইস আছে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে ফোল্ডিং টুপি দেখেন, ফোল্ডিং টুপি আরো আছে সলিড কালার, এটাকে বলে এক কালার। এরপরে আছে শীতের গলা, শুধু গলা, যেটা যেটা মোটরসাইকেল ড্রাইভার, সাইকেল ড্রাইভার বা যারা বিভিন্ন গাড়ি ঘোড়া চালায় তাদের জন্য কিন্তু এই একটা গলা দিয়ে তাদের শীতটা নিবারণ হয়ে যায় এবং তারা অসুখ বিসুখ থেকে বেঁচে যায়, ঠান্ডা সর্দি কাশি।
ওই যে গলা থাকে, শীতের থাকে, ঠান্ডা লাগে। আচ্ছা, এই বর্তমানে এটা প্রাইস কত আছে?
এইটা বর্তমান প্রাইস আপনার এখন হাতে যেটা দেখছেন এটা হলো চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এখানে তিনশো টাকা দামেরও আছে, তিনশো ষাট টাকা দামেরও আছে।
এই যে এটা দেখা যাচ্ছে কয়টা কালার আছে?
এটা কালার আছে, অনেকগুলো কালার আছে।
অনেক অনেক কালার আছে।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে। এটা আবার আপনার তিনশো ষাট টাকা দামেরও আছে গলা। এই যে টুপার অনলাইন আপেল টুপি, হ্যাঁ অনলাইন অনলাইন টুপার আপেল টুপি।
অনলাইন প্রোডাক্ট,
এরপরে এখানে আমরা দেখাবো চায়না টুপি।
হ্যাঁ, এই যে দেখেন অরিজিনাল একদম চায়না চকচকা টুপি, এগুলো খুবই মানে লাক্সারিয়াস টুপি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা এটা বর্তমান প্রাইস কত আছে?
এটা হলো সিঙ্গেল, শুধু মাথার টুপিটাই এক ডজন, বারো জোড়া, বিভিন্ন কালার আছে, আঠারোশো টাকা এক ডজন।
আঠারোশো টাকা,
হ্যাঁ, আঠারোশো টাকা। এইটা, হ্যাঁ, এইটা আছে আপনার টু পার্ট।
আঠারোশো টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, আসেন দেখাই, একটু কাছে আসেন, দেখেন কি সুন্দর টুপি।
সুপার,
এটা হলো সেনাইল টুপি, সেনাইল, সেনাইল টু পার্ট, এই যে সেনাইল টু পার্ট, একদম লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির টুপি। এটা হলো টু পার্ট, এটা এক ডজনের দাম বর্তমানে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
হ্যাঁ, চব্বিশশো টাকা। এরপরে এই যে আছে চাপ টুপি, চাপ, এই যে চাপ টুপি, এটা সিঙ্গেল পার্ট। হ্যাঁ, এটা যে চায়নাটা, এই যে দেখেন টু পার্ট অনলাইন, নতুন ডিজাইন। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন। এরপরে টু পার্ট এখানে আরো আছে, এই যে ফিলা, হ্যাঁ ফিলা, এই যে সেনাইলের আরো টু পার্ট আছে, এই যে এই যে টু পার্ট আছে।
দর্শক এখানে কিন্তু আরো আছে, দেখেন উপরে সুন্দর সুন্দর ডিজাইন দেখেন,
আপনি একটু ক্যামেরাটা উপরে ধরেন, এখানে হিউজ কালেকশন, ভিতরে শুধু টুপি আর টুপি, টুপি আর টুপি।
উপরে আরো আছে অনেক। এই জিনিসটাকে এখানে সব টুপি রাখা, এখানে
হ্যাঁ, আপনার আরেকটা টুপি দেখাচ্ছি বাচ্চাদের, বিড়াল টুপি, যেটা বাচ্চা এবং বাচ্চাদের অভিভাবকরা খুবই পছন্দ করে, বিড়াল টুপি, মিও টুপি।
মিউ টুপি, মিউ টুপি, এই যে সামনে দেখা যায় মিউ।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এগুলো কত ডজন?
এগুলো এক ডজন টুপির দাম পাঁচশো চল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা প্রতি পিস।
মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে আপনার হাতের মোজা, এই যে উলের হাত মোজা। বাড়িতে বৃদ্ধ বাবা মা থাকে তাদের জন্য বা যে কোনো বয়সী মানুষের জন্য হাতটাকে গরম রাখার জন্য শীতের দিনে এই যে উলের মোজা, একদম পিওর উলের মোজা। হ্যাঁ, এই উলের মোজা যেমন এটা আছে হাতের, আবার উলের মোজা আছে পায়ের। হ্যাঁ, আমাদের কাছে পায়েরও যথার যথেষ্ট পরিমাণ উলের মোজা আছে বিভিন্ন ব্র্যান্ডের, এবং হাতেরও বিভিন্ন ব্র্যান্ডের মোজা আছে।
এগুলো কত ডজন?
এটা তিনশো ষাট টাকা উলের মোজাটা। এবং এখানে উল এবং কটন দেখেন হিউজ একটা কালেকশন আছে, এবং আরো আছে গোডাউনে আরো আছে।
আরো আছে
যত চাই আপনি যদি দশ ডজন থেকে দশ হাজার ডজন চান, আমরা ইনশাল্লাহ দিতে পারবো পণ্য। এরপরে আছে নাইন ওয়ান মার্কস, হ্যাঁ nine one mask Bangla, nine one mask China.
মাছ China, বাংলাদেশিও আছে, চায়নাও আছে।
হুম, হ্যাঁ, যার যেটা দরকার সে সেটা নিতে পারবে। আচ্ছা, এরপরে হলো এইদিকে চলে আসি আমরা, বক্সে চলে আসি ভাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের হরেক রকম বক্সের মোজা আছে। হ্যাঁ, এই বক্সের মোজাগুলো, এটা হলো লং এক ডজন। এই যে দেখেন এক বক্সে এক ডজন, মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া।
মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া।
হ্যাঁ, বর্তমান রেট মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া।
আচ্ছা, এই যে পঁয়ত্রিশ টাকা জোড়া মোজা, এটা যারা বিক্রি করব তারা কত টাকা বিক্রি করতে পারবে?
এইটা যারা শোরুমে বিক্রি করে এই মোজাগুলো এরকম ঝুলিয়ে রাখে, তারা বিক্রি করে একশো বিশ টাকা থেকে একশো টাকা। আর যারা বিভিন্ন হকাররা বিক্রি করে তারা কমপক্ষে আশি টাকা বিক্রি করে এক জোড়া।
আশি টাকা বিক্রি করে,
তাহলে পঁয়ত্রিশ টাকা পুঁজি, আশি টাকা বিক্রি।
মানে বেশি লাভ, লাভটা বেশি, লাভের পরিমাণ বেশি।
হ্যাঁ, মাত্র কেউ যদি মনে করে যে আমি বেকার বসে না থেকে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটাবো এবং পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে ব্যবসা করব, সে কিন্তু পাঁচ হাজার টাকায় প্রায় পাঁচ থেকে আট দশ হাজার টাকা প্রফিট করতে পারবে।
বিভিন্ন জায়গায় অনেকে আছে না, বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, সারাদিনে সে যদি তিন হাজার টাকার পণ্য বিক্রি করে তার কমপক্ষে পনেরোশো থেকে আঠারোশো টাকা প্রফিট হবে। এটা এমন একটা বিজনেস। তাই ঘরে বসে না থেকে এখন সময় হলো অনলাইনের যুগ, আপনি অনলাইনে পেজ খুলেও আমাদের কাছ থেকে এই মোজাগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, শীতের টুপিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আবার আপনি চাইলে বিভিন্ন মার্কেটের আশেপাশে একটা বসার জায়গা করে বা বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়েও আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা করেন, কারণ এই মোজাগুলোর মূল্যটা আমাদের কাছ থেকে শুরু হয়, কারণ আমাদের মানে আপনার একাধিক ফ্যাক্টরি রয়েছে এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকেও আপনাদের অসংখ্য পণ্য ডেলিভারি দেওয়া হচ্ছে, সাপ্লাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আপনার এখানে তো মোজার জগতে জগতে যা আছে সবই আপনার এখানে আছে।
হ্যাঁ, মোজা বলতে মোজার জগতে যা আছে সবকিছু আমাদের এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ। এরপরে আসেন আমরা দেখি নৌকা মোজা।
নৌকা মোজা।
হ্যাঁ, এটা হলো লোফার, নৌকা লোফার। হ্যাঁ, এরপরে আমরা দেখবো লোফার। এই যে লোফার, এই যে লোফার, লোফার বিভিন্ন ডিজাইন আছে। হ্যাঁ
আচ্ছা, এগুলো কি সাইজ আছে আপনার এখানে?
হ্যাঁ, এগুলো লোফার গুলো ফ্রি সাইজ, এগুলো হ্যাঁ একটা মোজা সবার পায়ে লাগে, মোজাগুলো এইভাবেই বানানো হয়।
ফ্রি সাইজ।
এই যে এখানে দেখাচ্ছিলাম অ্যাঙ্কেল মোজা। হ্যাঁ, এই যে অ্যাঙ্কেল মোজা, এটা হলো এই যে পায়ের টাকনু পর্যন্ত, টাকনু পর্যন্ত খুব নরম আরামদায়ক মোজা, সফট মোজা।
মোজা, মোজা, এগুলো কত ডজন?
এগুলি হলো আপনার একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন,
হ্যাঁ, এরপরে এখানে আছে হলো খুব একটু দামি লুজশট মোজা, এগুলো দামি, অর্থাৎ যেসব মোজাগুলো মানে আপনার বক্সে ইনপুট করা হয় ওই মোজাগুলোর অ্যাক্সেস যেটা বেশি যেটা, এটা হলো ওই মোজা, এগুলো চাইলে নিতে পারবেন।
দামি,
এরপরে আপনাদেরকে দেখাবো একটা এক্সপোর্টের একটা মোজা, এটা হলো থ্রি কোয়ার্টার এক্সপোর্ট মোজা। এটা থ্রি কোয়ার্টার এক্সপোর্ট মোজা। এই মোজাটা দুটা কালারে পাবেন, কালো এবং নেভি। এবং একটু ক্যামেরা জুম করেন, সামনে ধরেন, এই যে দেখেন, এটা কিন্তু এই পর্যন্তই রাবার, এটা কিন্তু এতটুকু রাবার না, এই পর্যন্তই রাবার।
মানে অনেক বেশি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা এক্সপোর্ট মোজা, থ্রি কোয়ার্টার মোজা, খুব ভালো মোজা।
এগুলো কত ডজন?
এগুলি হলো দুইশো আশি টাকা ডজন।
দুশো আশি টাকা ডজন।
হ্যাঁ, দুইশো আশি টাকা।
আচ্ছা ভাই, এই দোকানে কাস্টমার কিভাবে আসবে?
আসলে যারা কিং এন্টারপ্রাইজে আসতে চান তারা বাংলাদেশের যেই প্রান্ত থেকেই আসেন তারা আসবেন প্রথমে ঢাকার যাত্রাবাড়ি, আর যাত্রাবাড়ি থেকে আসবেন জুরাইন। জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেটের সামনে থেকে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারটাতে আপনারা যখন যোগাযোগ করবেন, এই কিং এন্টারপ্রাইজের প্রতিনিধি আপনাকে যে সাথে করে নিয়ে আসবে, দুই মিনিটের ব্যাপার। মানে আপনি যেখানে বিক্রমপুর প্লাজার সামনে দাঁড়াবেন ওইখান থেকে মাত্র দুই মিনিট সময় লাগবে, একজন লোক আপনাকে যে নিয়ে আসবে। আর আরেকটা ব্যাপার হলো যে এখন কিন্তু সময়ের অনেক মূল্য। এরপরে ঢাকার বাইরে থেকে আসতে গেলে কিন্তু একটা মানুষের প্রায় দুই থেকে তিন হাজার টাকা খরচ হয়ে যায়। অনেকে আছেন যারা পাঁচ দশ হাজার টাকার পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে চান, তাদের কিন্তু এই দুই তিন হাজার টাকা খরচ করার কোনো দরকার নেই। তারা শুধু একটা কাজ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং imo আছে, আপনারা এই নাম্বারটাতে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনি পণ্যগুলো দেখে আপনার যা দরকার আপনি কিন্তু নিয়ে নিতে পারেন। আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা ট্রান্সপোর্ট সার্ভিসের মাধ্যমে আপনার হাতে পণ্যটি পৌঁছে দেওয়া হবে। তাহলে আপনি যদি ঘরে বসে পণ্যটি পেয়ে যান, আপনার সময়টাও বেঁচে গেল, আপনার যাতায়াতের খরচটাও বেঁচে গেল। সেই ক্ষেত্রে আপনি কিন্তু লাভবান হলেন। অর্থাৎ রোডে আপনি দৌড়াদৌড়ি করে যে আড়াই তিন হাজার টাকা খরচ করতেন, সেই টাকাটা কিন্তু আপনি পণ্য কিনে নিয়ে আপনি ব্যবসা করতে পারতেছেন। মাত্র পাঁচ দশ হাজার টাকার পণ্য দিয়ে আপনি শুরু করতে পারতেছেন। আবার চাইলে যার অনেক বেশি দরকার সেও আমাদের সাথে যোগাযোগ করে ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্যগুলো নিতে পারবেন। এই ক্ষেত্রে অবশ্যই একটা সতর্কী বার্তা আছে, অনলাইনে অনেক ধরনের মানে আপনার ফ্রড আছে যারা মানুষের সাথে ধোঁকাবাজি করে। আপনারা প্রথমেই দেখে নেবেন যে কিং এন্টারপ্রাইজের অ্যাকাউন্টে টাকা দিচ্ছেন কিনা, আপনি কিং এন্টারপ্রাইজ থেকে পণ্য নিচ্ছেন কিনা। প্রয়োজনে প্রথমে ভিডিও কল দিয়ে শোরুমটা দেখে নেবেন, কারণ যারা শোরুম থেকে কথা বলে এবং এই শোরুম থেকে যারা পাইকারি ব্যবসা করে তারা কখনো মানুষকে ঠকায় না এবং প্রতারণা করে না। আর কিং এন্টারপ্রাইজ এটি সুনামের সাথে ব্যবসা করছে। আপনারা কিং এন্টারপ্রাইজের অতীতে যদি আরো বিজ্ঞাপন দেখে থাকেন, সেই ক্ষেত্রে সেই বিজ্ঞাপনগুলো দেখলে বুঝতে পারবেন যারা এই প্রতিষ্ঠান থেকে পণ্য নিয়েছে তারা অনেকেই লাভবান হয়েছে এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে অনেক বেকার মানুষ কর্মসংস্থান তৈরি করছে। আর এই জিনিসটা শুনে আমার কাছে সত্যিই খুব ভালো লাগছে। তো আজকে আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আপনারা একটি সমৃদ্ধময় জীবন গঠন করুন এবং কিং এন্টারপ্রাইজের সাথে থাকুন। ধন্যবাদ।